অনেক বৃষ্টি, এই যে তো আজকে আমি ছাতা নিয়ে বেরোচ্ছি। এখন ছয়টা পাঁচ বাজে, আমার অফিসে যাওয়ার টাইম। বৃষ্টিতে ভিজে যাব। ভোর পাঁচটা পাঁচটা থেকে ফজরের পর পর থেকে খুব বাতাস, বাতাসের সাথে সাথে একটু একটু হালকা বৃষ্টি ছিল, কিন্তু এখন টানা বৃষ্টি আসতেছে, একটু জোরে আসে একটু আস্তে আসে, কিন্তু বাতাস আসে। বিষয় হচ্ছে আমার তো এখন অফিস টাইম, আমি এখন ভিজে যাবো। যে ছাতাটা আছে ওটা খালি ছুটে যায়, আল্লাহ জানে। আয় হায়, এই যে দেখেন কি বাতাস, আমার পিছনে সে গ্রামের সাইড। আর আমি যেখানে যাব গাড়িতে ওঠার জন্য, সে গাড়ি তো বৃষ্টি আসলে পাবো নাকি আল্লাহ পাকি ভালো জানে। আমি যাই বিসমিল্লাহ করে পাই। এই দেখেন কি অবস্থা, ওই যে বৃষ্টি, ওরে আল্লাহ। বৃষ্টি তো যেমন আহ বৃষ্টি তো যেমন তেমন, বিষয় হচ্ছে ইয়ে বাতাস আর হচ্ছে বিদ্যুৎ চমকাচ্ছে, খুব বজ্রপাত হচ্ছে। ইনশাল্লাহ কি এই আল্লাহ কি অবস্থা কি দেয়। তারপরে এই যে দেখেন গ্রাম, এটা হচ্ছে গ্রাম, আমি তো পুরাই ভিজে যেতেছি। গ্রামের অবস্থা দেখি কি হয়। আল্লাহ ইনশাল্লাহ। এখন আমি।